এই নাকশা মন্দিরে চলে এসেছি, এই লাইনে দাঁড়িয়ে রয়েছে এখন রঞ্জিত দা, এখন পয়সা গুনাগুনি করছে, এ দক্ষিণা ক টাকা দেবে সেই নিয়ে চিন্তায় পড়ে গেছে। দেবা দেবা মাকে মায়ের নামে দেবা একশো এক টাকা, তাতে কি হয়েছে? এ রঞ্জিত দা এদিকে তাকাও একটু। এ রঞ্জিত দা চলে এসছে, ছেলেদা রয়েছে পুজো দিতে চলে এসেছি মায়ের মন্দিরে, পুরো একদম পুজো পুজো সব দেওয়া হয়ে গেছে। পুজো দিয়েছো? ব্যাস ধরো একটু আমার দিকে ঘোরাও ক্যামেরাটা, আমার দিকে ঘোরাও। ধূপকাঠি মোমবাতি জ্বালানো শুরু হয়ে গেছে।